আমার চামচিকেটা কি করছে?
বাবা, কতদিন পর চামচিকে বলে ডাকলে।
শরীর ঠিক আছে বাবা?
হুম
ছোটবেলায় যা তিরিং বিরিং করতিস, ওই চামচিকে নামটাই তোর জন্য ঠিক ছিল।
হুম।
চামচিকে, তোর মনে আছে আমি ছোটবেলায় আবুল তাবুলের কবিতাগুলো তোকে কত পড়ানোর চেষ্টা করতাম? হুম, হলদে সবুজ ওড়াং ওটাং ইট পাটকেল চিৎপটাং। আর তুই কিছুতেই মনে করে বলতে পারতিস না।
মা। এখন এখন তিরিং বিরিং করাটাও চাপের এই শরীর নিয়ে।
দেখ, তুই যখন এইটুকু ছিলি, একদম এইটুকু, এত গুবলু ছিলি যে তোকে কোলে করে নিয়ে সবাই ঘুরতে যেত। আর তোর দিদি এরকম রোগা ছিল তো কেউ পাত্তাই দিত না। তা বলে কি শিলু কম ভালো মেয়ে ছিল? চেহারায় কি আসে যায় মা? হুম, লম্বা বেটে কালো ফর্সা, এগুলো সব বিয়ের তকমা। তুই কি পাত্রী চাই বিজ্ঞাপনের মডেল হবি? তাহলে কিছুতে কিছু আসে যায় না, লোকের কথায় কি আসে যায়? আজকে সবাই বলছে যে তোর বাবা যেই কাণ্ডটা ঘটিয়েছে তার জন্য নাকি আমার অনেক দোষ আছে। সত্যি কি আমার দোষ আছে?
না,
তাহলে ওই যে একটা গান আছে না, দুনিয়া নে হামকো দিয়া ক্যা, দুনিয়া সে হামনে লিয়া ক্যা।
তুমি এখন দম মারো দম থেকে কোট করছো। হ্যাঁ, তাহলে এত চেঁচাও কেন যখন তুমি সিগারেটের গন্ধ পাও বাথরুম থেকে?
আমার কেমন জানি না মনে হয় যে সিগারেট খেয়ে খেয়েই তো চোখটা খারাপ হয়েছে। যা উঠে পড়, উঠে পড়ে আয়নার সামনে দাঁড়া। তোরা কি একটা কথা বলিস না, ঝাক্কাস, তুই একদম ঝাক্কাস দেখতে। হুম, শোন, তোকে একটা কথা বলি, সৌন্দর্যটা যদি এত সস্তা হতো না তাহলে কেউ কবিতা লিখত না। তরুণ প্রিয় হৃদয় হর, মুগ্ধ কর নয়ন জালে, এগিয়ে চলো পরাঞ্জয়ী রূপের তব পূর্ণতালে। রূপ মানে চেহারা নয়, রূপ মানে মনের রূপ। এগিয়ে চলো পরাঞ্জয়ী রূপের তব পূর্ণতালে। তীর্থ চেয়ে পুণ্য বেশি একটি যদি হৃদয়ে ভরো, তাই তো বলি তীর্থ ছেড়ে চিত্তজয় যাত্রা করো। একদম মনকে ছোট করবে না, কেমন? শোনা আমার।
কি রে, সবাই তো বাড়ি চলে গেল, তুই যাসনি?
যাব। আবার চিঠি?
কিংশুক বলল, শুনলি না, আলোয় অন্ধকার কাটে, আমাদের গ্রামেও ঠিক সেটাই হবে।
কিন্তু আমাদের তো আগে ওদের শাস্তি পাওয়ানোর কথা ভাবা উচিত বরুণদা। তার জন্য কি এক্ষুনি আলো আনার দরকার আছে?
100 বার দরকার। একটা কথা সবসময় মাথায় রাখবি, a pen is always mightier than the sword. যে কাজ কেউ করতে পারে না সেটা একটা কলম পারে। একটু ভেবে দেখ, আমরা যেখানে যেখানে গেছি আমাদের অভিযোগ নিয়ে সবাই পাথরের মূর্তির মতো বসে থেকেছে, কেউ কিচ্ছু করেনি। আজ যদি আমাদের গ্রামে আলো আসে তাহলে ব্যাপারটা সবাইকে ভাবাবে, সবাইকে নড়ে চড়ে বসতে বাধ্য করবে। বুঝতে পারছিস আমি কি বলছি? শোন, বোঝার চেষ্টা কর। শুধু আমরা ভাবলে হবে না, গ্রামের মানুষদের ভাবাতে হবে। এ গ্রামে আলো এলে গ্রামের মানুষরা সাহস পাবে। আলোই হবে আমাদের প্রতিবাদের প্রথম ভাষা। বিদ্যুৎ আনতে পারলে সবাই বুঝতে পারবে যে একটু চেষ্টা করলেই অনেক কিছু করা যায়। একজন মানুষ হয়ে সৎ প্রচেষ্টা করতে পারলেই শুধু হয়।
কিন্তু আমার তোমার জন্য চিন্তা হয় বরুণদা।
কিসের চিন্তা?
বরুণদা, ওরা তো ভালো লোক নয়, ওরা তোমার ক্ষতি করতে পারে।
কোনো বড় কাজ করতে গেলে চিন্তা করলে চলে না। আমার নিজেকে নিয়ে একটুও চিন্তা হয় না।
কিন্তু আমার হয়।
চিন্তা করিস না, সঙ্গে থাক, তাহলেই হবে।
তুমি তাহলে ফাটাকেষ্ট।
ওটা লোকের দেয়া নাম, আমার আরো একটা নাম আছে, যে নামে একমাত্র আপনি শুধু আমাকে ডাকতেন। আমাকে চিনতে পারছেন না স্যার? আমি বদলে গেলেও আমার প্রণামটা বদলায়নি, ওটা একই আছে স্যার।
কৃষ্ণ সারথি, আমার কলেজের সবচেয়ে ভালো ছাত্রটি আজ আমার মন্ত্রিসভার সবচেয়ে খারাপ মন্ত্রীর পোষা গুন্ডা ফাটাকেষ্ট।
আমি জানি, আগে জানলে আপনি আমার মুখ দেখতেন না। কলেজের যে ছাত্রটিকে আপনি সব থেকে বেশি ভালোবাসতেন আর ভালোবেসে ডাকতেন কৃষ্ণ সারথি, সেই সারথি আজ নিজের পথ হারিয়ে ফেলেছে।
যা আমি তোমাদের শিখিয়েছিলাম সবই কি তোমার কাছে মিথ্যে মনে হয়েছিল?
না, আপনার কাছ থেকে পাওয়া শিক্ষা আজও আমার কাছে সত্যি হয়ে আছে স্যার, শুধু সময়টা মিথ্যে হয়ে গেছে।
সময়টা মিথ্যে হয়নি কৃষ্ণ, তুমি মিথ্যে হয়ে গেছো। তোমাদের ব্যাচের অনেক ছেলের খবর আমি রাখি, যাদের জন্য আমার গর্ব হয়। আর তুমি, তুমি একটা গুন্ডা তৈরি হয়েছো। তোমার জন্য আমার নিজেকেই নিজে চড় মারতে ইচ্ছে করছে।
কতজনের জন্য, কতজনের জন্য আপনি নিজের গালে নিজে চড় মারবেন স্যার? রণদেব পালের মতো লোককে যদি এতগুলো বছর সহ্য করতে পারেন, 7টা দিন না হয় এই গুন্ডাটাকে সহ্য করলেন।
পারবে তুমি 7 দিনে আটকে থাকা চাকাটা ঘুরিয়ে দিতে?
কলেজে একবার আপনি আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন, সেটা ঠিক ঠিক করে উঠতে পারিনি বলে আপনি আমাকে একটা চড় মেরেছিলেন। 5 দিন ধরে গালে সেই দাগটা ছিল স্যার। এবারও যদি না পারি, সেই চড়টা না হয় আবার মারবেন।
ফাইনাল তো? ভেবে দেখো, তুমি যেটা করছো it's a change in entity. সেটা লিগালি রেজিস্টার না করালে আমাকে will twill কিচ্ছু চেঞ্জ করতে দেবে না।
করো না, Will change করতে হবে না।
সেখানে my only son and heir লেখা আছে, সেটা মডিফাই না করলে তুমি মুশকিলে পড়বে।
তুমি কোন আমির কথা বলছো বাবা? তুমি যার নামে উইল করেছ, আমি তো সে আমি নই। তাহলে
বোঝাও তোমার ছেলে।
ছেলে বললে তোমার যদি সুবিধা হয় তুমি ছেলেই বলো।
এটা ছেলে খেলা নয় খোকন, ব্যাপারটা বোঝবার চেষ্টা করো।
তোমার মনে আছে মা, তুমি একবার জিজ্ঞেস করেছিলে এটা কি পার্মানেন্ট? আমি বলছিলাম কোনটা পার্মানেন্ট? আজ তো দেখছি নিজের শরীরটা যেটা আমরা সব থেকে বেশি পার্মানেন্ট বলে ভাবি, সেটাই পার্মানেন্ট না।
তাহলে বলো, আমরা তোমার বাবা মা, এটাও পার্মানেন্ট নয়? তুমি যে আমাদের সন্তান, এটাও পার্মানেন্ট নয়, সেটাও চেঞ্জ করতে পারে।
তাহলে অ্যাফিডেভিট will করাচ্ছ কেন? কার জন্য? যে তোমাদের সন্তান হয়ে জন্মেছিল না, যে অদ্ভুত মানুষটা আজ তোমাদের বাড়ি যাবে।
খোকন, এসব নিয়ে আমি এখন তোমার সঙ্গে তর্ক করতে চাই না। তোমার বাবা একটা ফর্ম এনেছেন, তাতে সই করে দাও। খোকন।
মেইন অপারেশনটাই তো বাকি মা, সেটা হোক আগে, দেখো তারপর ডিসাইড করো। এখন থাক।
জানতাম। চলো তাহলে।
আসি।
বাবাকে একটু ডাকবে মা?
শুনছো? শোনো, খোকন ডাকছে।
বলেছ ওকে?
কি গো?
আমরা তোমার ঘরটা নতুন করে সাজিয়েছি। তোমার মা খুব সুন্দর সুন্দর পর্দা কিনে এনেছেন, তোমার ভালো লাগবে। তুমি বাড়ি চলো।
I'm sorry. I'm sorry.
শোন, তোকে দুটো কথা বলি। পিয়া কি করছে? কমেন্ট করছে না, তাই তো? দেখ, she likes you, okay, but the thing is that তুই ব্যাপারটা এগোচ্ছিস না বলে ও দেখাচ্ছে না যে ও তোকে পছন্দ করে।
কিন্তু ও তো কিছু বলছে না।
হ্যাঁ, সেটা বলবে না তো, ওটাই তো ইগো। যা বলার তোকেই বলতে হবে। এই জায়গায় আমি বা অন্য কেউ বললে সেটা হবে না। আর একটা কথা বল, তুই মিউজিকটা সিরিয়াসলি করতে চাস কি চাস না? গানওয়ালায় পারফর্ম করতে চাস তো?
চাই তো অবভিয়াসলি, বাট ওটা মনে হয় একটা স্বপ্ন হয়েই থেকে যাবে।
কিন্তু সেটাও তো মা বাবাকে না বলে হবে না, না? দেখ, at the end of the day বলতে তোকেই হবে। সো গ্রো আপ বাবু। আমি তোকে ম্যাক্সিমাম বলতে পারি যে তোকে কি করতে হবে, কিন্তু যা করার সেটা তোকেই করতে হবে। বি that your girlfriend কি মা বাবা কি মিউজিক হোক কিংবা গানওয়ালাতে পারফর্ম করাই হোক না কেন, nothing's really easy. But the thing is that এই করা আর বলাটাই is a part of growing up.
আচ্ছা ফাইন, বাট তুমিও তো ওই সৌরভকেই বিয়ে করতে চাও, তোমাকে এটা মা বাবাকে বলতে হবে। And you don't want to get into that arrange marriage thing. তো মা যেটা করছে, তো সেটা তো তোমাকেই বলতে হবে না?
না, হবে না।
কেন?
কারণ আমার বলার লোক তো একমাত্র তুই, আর বাকি যা করা সেটা আমি করে দেখিয়ে দেবো। My parents don't really care.
এগুলো তুমি ভুল করছো, এটা তো তুমি শর্টকাট নিচ্ছ। আরে একদিন না একদিন তো তোমায় ফেস করতেই হবে পুরো ব্যাপারটা।
এতে চুপ কর তো, কেলানি একটা। শোন, লাইফে এত চাপ নিবি না বুঝলি? অ্যাজ I always say, হাল ছেড়ো না বন্ধু। আর তোর যা অবস্থা দেখছি মনে হচ্ছে তোর বিয়ে থেকে তোর ছেলের অন্নপ্রাশনের দায়িত্ব ফুল আমাকেই নিতে হবে। ও শিট, 5টা বাজে। চল চল তাড়াতাড়ি চল, নইলে তোর মা এই দোষটা আমার ঘাড়েই চাপাবে। চল। দাদা দাদা একটু দাঁড়ান তো। কত? 100 দি?
হ্যাঁ দেন।
এই নিন। Thank you.
Thank you দিদি।
I have something. Wait a second. এটা বাদ। জানিস তো, দাদু থাকাকালীন আমায় বলেছিল যে দাদু না থাকলে আমার যদি কিছু জানতে হয় বা কিছু জিজ্ঞেস করার হয়, যদি লিখে পাঠিয়ে দিই তাহলে দাদু বলে দেবে আমায় কি করতে হবে। এই নে, টাইটলি। চল।
কি লিখলে?
I hope Sourav finds the time to call me.